ইসরায়েলের এসদে তেইমান বন্দি শিবিরে আটক ফিলিস্তিনিদের নিপীড়ন, নির্যাতন ও তাদের সঙ্গে দুর্ব্যবহারের ভয়াবহ চিত্র উঠে এসেছে নিউ ইয়র্ক টাইমসের তদন্তে। এতে যৌন নির্যাতনের চিত্র উঠে এসেছে।
এসদে তেইমান বন্দি শিবিরের অবস্থান দক্ষিণ ইসরায়েলের একটি সামরিক ঘাঁটিতে। এটি ফিলিস্তিনের গাজা উপত্যকা থেকে দখলদার ইসরায়েলি সেনাদের হাতে আটক হওয়া লোকজনকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের কাজে ব্যবহৃত একটি অস্থায়ী স্থাপনা। সম্প্রতি নিউ ইয়র্ক টাইমসের একটি তদন্তে উঠে এসেছে এসদে তেইমান বন্দি শিবিরে আটক ফিলিস্তিনিদের নিপীড়ন, নির্যাতন ও তাদের সঙ্গে দুর্ব্যবহারের রোমহর্ষ চিত্র। ওই শিবিরের সাবেক বন্দী, ইসরায়েলি সামরিক কর্মকর্তা, চিকিৎসক ও সেনাদের সাক্ষাৎকারের ভিত্তিতে এই তদন্ত কাজ পরিচালনা করা হয়। 3 মাস ধরে এই তদন্ত চালানো হয়। তদন্ত চলাকালে শিবিরটির সাবেক বন্দীরা ইসরায়েলি সেনাদের হাতে বেধড়ক মারপিট, বৈদ্যুতিক শক, অমানবিক আচরণ ও ধর্ষণ সহ নানা ধরনের নির্যাতনের বিস্তারিত তথ্য তুলে ধরেন। তারা জানান, জিজ্ঞাসাবাদকালে ঘুষি ও লাথি মারা হয়েছে, পেটানো হয়েছে লাঠি, রাইফেলের বাট ও ধাতব দ্রব্য শনাক্ত করার কাজে ব্যবহৃত যন্ত্র দিয়ে। সেনাদের মারধরে পাঁজরের হাড় ভেঙে যাওয়ার কথা জানিয়েছেন দুজন বন্দী। ফিলিস্তিনি বিষয়ক জাতিসংঘের মূল সংস্থা UNRWA এর ফাঁস হওয়া এক খসড়া প্রতিবেদনেও ফিলিস্তিনি বন্দী নির্যাতনের এই রকম বর্ণনা পাওয়া গেছে। তবে প্রতিবারই এসব অভিযোগ অস্বীকার করেছে ইসরায়েল। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।